এই ধরো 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 ধরো, ভাই আসতে না আসতে না।
হ্যাঁ, এটা কাজ বন্ধ, কাজ করতে হবে, কাজ বন্ধ, এটি
কি ভাই দাঁড়ান, কি হয়েছে? কিসের কাজ বন্ধ? এই দাঁড়াও।
সমস্যা আছে,
আরে তোরা কাজ করে যাস কোন জায়গায়? এদিকে এদিকে সরেন তো ভাই।
বন্ধ করো, বন্ধ করো, এসব কাজ হবে না, এটি মাটির প্রবলেম আছে। চলে
আমরা পৌরসভার থেকে সিটি কর্পোরেশনের থেকে অনুমোদন নিয়ে এই জায়গায় কাজ করতেছি, এই জায়গার কোনো সমস্যা নেই। কিসের সমস্যা?
সমস্যা আছে তোমার, ওই অনুমতি যা কাগজ টাগজ ডায়েরি টাইরি সব ফালায় দাও, এসব কাগজের কোনো দাম নাই।
কাগজের দাম নাই মানে বললে হবে? আপনি চলেন সাইডে যান, এখানে কাজ করতে যান। এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, কাজ দান করে না যান।
আয় ইমরুল, আয় একটা সিএন নিয়ে আসো তো। বসেন, এই বসেন, তো বসেন। আপনি কিসের বলে কাজ বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ, কাগজ আছে, মাটির সমস্যা আছে, এই যে কাগজ,
আপনি এই কাগজের বলে কাজ বন্ধ করে দিচ্ছেন? এটা তো ভুয়া কাগজ।
এটাও অরিজিনাল কাগজ, এটা ভুয়া কাগজ না।
এইটা ভুয়া কাগজ, আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো।
বলেন আপনার কি কাগজ আছে দেখান, কি কাগজ দেখি।
হ্যাঁ, এই যে সব অনুমোদন এইখানে আছে। এটা হচ্ছে অরিজিনাল অনুমোদনের কাগজ।
যে এসব কাগজ ভুয়া, এটা চলিবে না।
চলবে না?
না,
আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো।
কথা বলেন আপনি, কিন্তু ওই যে আপনার কাগজ নাই, আর এই যে কাগজ গেলে বুঝবেন নি যে কাগজের কি আছে না আছে।
কার কাছে যাবে এই কাগজ?
কাগজ উপর মহলে যাবে।
উপর মহলে গেলে আমার কাজ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ থাকবি মিয়া, কাগজ বন্ধ।
আপনি কি আমাকে হুমকি দেখাচ্ছেন?
হ্যাঁ, হুমকি দেখাচ্ছি, এক ইঞ্চি কাগজ দাম চলবে না।
হ্যাঁ
আর এই কাগজটা গেলে হলো বুঝবেন নি, এতে কাজও হবে না নে, বাড়িও করতে পারবেন না নে।
হ্যাঁ, তাহলে কি করলে আমি বাড়ি করব?
হ্যাঁ, তাহলে ওই উপরে মহল্লা আপনি দেখা করতে হবে।
সে কি করতে হবে আমাকে সেটা বলেন।
হ্যাঁ, কিছু টাকা খরচ করতে হবে, টাকা দিতে হবে, টাকা।
হ্যাঁ, আসল কথায় আসেন।
হ্যাঁ, টাকা দিতে হবে।
কত টাকা দিতে হবে?
তা দেড় লাখ টাকা নিয়ে আপনি দেখা করবেন কালকে সকালবেলা। আমি গেলাম।
দেড় লাখ টাকা নিয়ে।
হ্যাঁ, দেড় লাখ টাকা কাল দিতে হবে, চলে গেলাম।
তাই এটা মগের মূল্য। হ্যাঁ, ভুয়া কাগজ নিয়ে এসে হুমকি দিচ্ছে, আবার কয় যে দেড় লাখ টাকা নিয়ে কাজের অনুমোদন করে দিবি।
হ্যালো, আসসালামু আলাইকুম মীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি সাইডে আছেন?
হ্যাঁ, সাইডে আছি।
ভাই আমার সাইডে তো একটা ঝামেলা হয়েছে, তো আপনি কি একটু আমার সাথে দেখা করতে পারবেন ভাই?
আমি তো আমার কাজের সাইডে আছি এখন, এক এক ঘন্টা দেরি করো, আসছি।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আমি খুব মানে বিপদগ্রস্ত আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ছোট।
তো রাখলাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই শুভ,
হ্যাঁ ভাই আসেন, বসেন।
কি খবর? শুনলাম তোমার কাজের সাইড নাকি ঝামেলা হয়েছে।
আর বললেন না ভাই, আপনি তো জানেন আমি নতুন কাজ করা শুরু করছি, অনেক কিছুই আমার অজানা।
হ্যাঁ
একজন মোটা সোটা লোক, দাড়িওয়ালা, তো ফিগার ফিটনেস ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, উনি একটা কাগজ নিয়ে এসে আমার কাজ বন্ধ করে দিল। ভুয়া কমিটির একটা কাগজ দেখাইছে, দেখায় আমার কাছে দেড় লক্ষ টাকা চাঁদা চাচ্ছে। এখন কি করি, আমি কি আসল কর্মকর্তাদের কাছে যাব বা যাওয়া উচিত হবে বলে মনে করেন?
শোনো, তোমাকে কি বলবো, আমিও তো সাইডে কাজ করি। আমি যখন নতুন ছিলাম তখন আমাদের এসব ঝামেলা পোহাইতে হয়েছে। তোমরা নতুন, তোমাদের কাছে আসবে এটা ঠিক। তুমি যে ছেলেটার কথা বলছো করিম, ও অত্যন্ত খারাপ একটা ছেলে, মাচাস টাইপের। আমাদের কাছে আসছে, আমরা এটা করেছি, সলভ করে দিচ্ছি। এখন বিষয় হচ্ছে যে তুমি যদি এদেরকে টাকা পয়সা না দেও তাহলে তোমার ঝামেলা বাড়বে।
ভাই তাই বলে চাঁদা দেব?
এটাকে সাদা বলে না তো, এটাকে সাদা বলে না, এটা ধরো এলাকার ছেলেপেলে থাকে, সম্মানী ভাতা দিলে এই আর কি। আর তাছাড়া তুমি যদি কেউ চাঁদা দেবো না, তুমি কাগজ নিয়ে ফাইল নিয়ে কর্তৃপক্ষের কাছে যাবে, তোমাকে এক মাস ঘুরাবে। আর তোমার প্রতিদিন লস কত জানো?
অনেক টাকা লস হবে ভাই
অনেক টাকা লস হয়ে যাবে না? তো এটা হচ্ছে বন্দোবস্তকারী একটা সিস্টেম। তোমার কাজ যত দ্রুত কাজ করতে গেলে দ্রুত এই কাজগুলো সমাধান করে, দেরি করলেই তোমার কাজের লস, তোমার প্রত্যেকটা দিন লস।
আমার। তো ভাই এই কাজটা নিয়ে আমার তো মনে হয় না লাভ হবে। আমি তো এমনি কাজটা অনেক নতুন হিসেবে একটু কম দামেই।
লাভ লস তো প্রথম হিসাবে লাভ লসের হিসাব তো লাভের হিসাব পুরাই যাবে, লসই ধরো। এখন তুমি হচ্ছে যে দেড় লাখ টাকা চাইছে, তুমি ওদের সাথে একটু কথা বলে, আর তুমি যদি বলো যে ভাই
ভাই ঘটনা হচ্ছে যে আমি তো ওদের চিনি না, হ্যাঁ, আর আমি ওইসব মানুষের সঙ্গে কথা বলতেও চাই না। আপনারা ডাকছি, আপনি আমাদের সিনিয়র ঠিকাদার, ঠিক আছে, আপনি বিষয়টা ভালো জানেন, ভালো বুঝেন, আপনি এটার সমস্যার সমাধান কিভাবে করবেন এটা একটু করে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি দেখি কথা বলে কি করা যায়, ঠিক আছে? কথা বলে আসি।
শুভ, কথা তো বললাম ওদের সাথে।
ভাই কিছু হইলো?
হ্যাঁ কথা বললাম তো, ওরা ধরো আমি ওদেরকে বললাম যে নতুন, ওটা তো নতুন ছেলে, এ গ্রামে নতুন কেবল নতুন ঠিকাদার কাজ নিচ্ছে, ওই তার তো সম্পর্কে ভালো বোঝে না।
জি ভাই।
তো অনেক কথাই বললাম, আর কি বলবো বলো।
টাকা পয়সার বিষয় কি বলছেন?
টাকা পয়সার বিষয়ে আসলে ওরা তো তোমাকে দেড় লাখ টাকা বলছিল শুনলাম, তো কোনো রকমের দর কষাকষি করে এক লাখ টাকায় রাজি করা।
জি ভাই, দেড় লাখ টাকা ছিল। এক লাখ টাকা?
হ্যাঁ
ভাই আমি যে কাজটা নিছি ভাই, এই কাজটা যদি এত টাকা আমার দিতে হয়, কাজটা তো লস ভাই, এমনি লস দিয়ে কাজ নিছি, তাহলে তো আমার দেখা যাচ্ছে যে পকেট থেকেই মনে করেন যে হচ্ছে যে চলে যাবে অনেকগুলো টাকা, মানে লস, আমার পুরোটাই লস।
না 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 না, শোনো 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 শুভ, এটাকে লস বলে না, বিনিয়োগ বলে। আর তুমি এই টাকাটা দিলে ধরো ওরা তোমাকে গ্রিন সিগন্যাল দিবে, ওরা তোমার কাজের সাইডে আসবে না, কোনো ডিস্টার্ব করবে না।
আচ্ছা ভাই
আগামীতে এই কাজটা করলে আগামীতে তুমি এদের দ্বারা আরো বড় বড় কাজ পাবে, তখন তোমার সাথে সম্পর্ক হয়ে গেলে এত ঝই ঝামেলা আসবে না।
ঠিক আছে ভাই, আপনি যখন বলছেন এখন তো টাকা আমাকে দিতেই হবে ভাই।
হ্যাঁ বুঝো তো।
আমি তাইলে আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিই।
হ্যাঁ সে তো বড়ই ভালো, আমার অ্যাকাউন্টে তো আছে, তুমি আমার অ্যাকাউন্টে টাকাটা লাগা দিও, আমি ওদেরকে দিয়ে দেবো নি। আর শোনো, টাকা হচ্ছে আমার অ্যাকাউন্টে দিয়ে দাও, আর আমি ওদের সাথে দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওদেরকে বলে দেবো নি, ওরা সকালবেলা আসবে না, তুমি লেবার লাগা দিও, ওরা এসে কাজ শুরু করে দিয়ে যাবে না, আর কোনো ঝামেলা করবে না।
ঠিক আছে বড় ভাই, আপনি যে আমার উপকার করলেন ভাই।
হ্যাঁ ধন্যবাদ। আমরা কি বলবো বলো।
ভাই আপনারা তো আছেন বলেই আমরা আছি, তাই না? আপনি আমার ভাই মানুষ, আপনি আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমার সাইডে যাইতে হবে, কাজ রেডি চলতেছে, অন্যদিন কথা হবে। হ্যাঁ।